আমরা এটা বিশ্বাস করি, এটা আমরা লালন করি। এটাতে যদি কেউ প্রলেপ লাগায়, কেউ আঘাত করে, কেউ প্রশ্নবিদ্ধ করে, কেউ বাধা দেয়, আমরা তাকে প্রতিহত করার চেষ্টা করি। কিসের জন্য বলেন তো? কিসের জন্য? আকীদার জন্য। কিসের জন্য? আকীদার জন্য। এই জন্য সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ আকিদাতুত তাওহীদের 9 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ওয়া রাবাতুশ শাই, কোন জিনিসকে আঁকড়ে ধরা, বেঁধে ফেলা, কোন জিনিসকে আঁকড়ে ধরা বা বেঁধে ফেলা। মায়াদীনু বিহিল মায়ুদীনু বিহিল ইনসান, মানুষ যেটাকে দিন মনে করে, ধর্ম মনে করে, জীবন ব্যবস্থা মনে করে, এটার নাম হচ্ছে আকীদা। আমরা ওইটাকে বাঁধিয়ে নিয়েছি আমাদের অন্তরে, যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে বেঁধে নিয়েছি, একজন ব্যক্তিকে অনুসরণ করতে হবে, তাকে দেখি নাই, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজনকে আমরা বিশ্বাস করেছি, গোটা বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আল্লাহ, তাকে দেখি নাই কিন্তু বিশ্বাস করেছি। আমরা বিশ্বাস করি এই পৃথিবীকে জমিন স্বরূপ আমাদের জন্য করে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আসমানকে ছাদ স্বরূপ করে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। দেখি নাই কিন্তু বিশ্বাস করি, এটার নাম কি? আকীদা। এটার নাম কি? আকীদা। বলেন তো এবার আল্লাহ কোথায়? এই আল্লাহ কোথায়? এই আল্লাহ আসমানের উপরে, আরশের উপরে। কোথায়? আরশের উপরে, আরশে আজিমের উপরে। কথা কি বুঝতে পারছেন? এইটা আমরা বিশ্বাস করি, দেখছি কি এর কোনো প্রুফ আমাদের কাছে, মানে বস্তুনিষ্ঠ কোনো প্রুফ আছে? নাই, কিন্তু আমরা বিশ্বাস করি। কেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুদৃঢ় জ্ঞানের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই জন্য আমরা এটা বিশ্বাস করি। আর এই বিশ্বাসটার নাম কি? আকীদা। এই বিশ্বাসের নাম আকীদা। কিন্তু এই আকীদায় আমরা মিসকিন, আকীদা আমরা জানি না। প্রত্যেকটা নবী রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী রাসূল এসে যে দাওয়াত দিয়েছেন সেটা হচ্ছে আকীদার দাওয়াত। আগে আমলের দাওয়াত দেন নাই। কোন নবী এসে বলেন নাই আগে নামাজ পড়ো, কোন নবী এসে বলেন নাই আগে সিয়াম পালন করো, কোন নবী বলেন নাই তোমার সম্পদ বেশি তোমাকে যাকাত দিতে হবে, কোন নবী বলেন নাই যে তোমার জীবনে সম্পদ অনেক অর্জন করেছো ইবাদতের জন্য তোমাকে কাবায় যেতে হবে, হজ ব্রত পালন করতে হবে। এই আমলের কথা কেউ বলেন নাই। প্রত্যেকটা নবী রাসূল এসেছেন, দাওয়াত দিয়েছেন। আল্লাহ কয়জন? কয়জন? তাহলে পৃথিবীতে একজনেরই ইবাদত করতে হবে, তিনি কে? এটার নাম আকীদা। এই আকীদার দাওয়াত দিয়েছেন মাবুদ হিসাবে আল্লাহকে চেনা, চিনিয়ে দেওয়া, এবং আল্লাহ তিনি আমাদের স্রষ্টা, সৃষ্টি হিসাবে সবথেকে উত্তম এবং দামি জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ সম্পর্কে জানা, এটার নাম কি? আকীদা। সম্মানিত উপস্থিতি, 16 নম্বর সূরা নাহল আয়াত নম্বর 36 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি প্রত্যেকটা নবী রাসূলকে তাদের জনগোষ্ঠীর কাছে প্রেরণ করেছি শুধু এই দাওয়াত দিয়ে, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ। আর পৃথিবীতে যত তাগুত আছে, এই তাগুতের লোকে বর্জন করতে হবে। তাগুত মানে আমরা আল্লাহ ছাড়াও অন্য কারো ইবাদত করি, আল্লাহ ছাড়াও অন্য কারো ইবাদত করি। দেখেন, আমরা পৃথিবীতে সন্তান নাই, সন্তান চাওয়ার জন্য কার কাছে যাব? কার কাছে? চলে গেছে পীরের দরবারে, চলে গেছে মাজারে, চলে গেছে আস্তানায়, এবং নজর পেশ করেছে, সেখানে মানত করেছে, কোরবানি দিয়েছে, তারপরে সেখানে গিয়ে সন্তান চাইছে, অথচ সন্তান দেওয়ার ক্ষমতা কার? সূরা শুরা অধ্যায় 42 আয়াত 49-50। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, আর যাকে ইচ্ছা তাকে কন্যা পুত্র দুভয়ই দেন। ওয়ায়াজালু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা তাকে কন্যাও দেন না, পুত্রও দেন না, বন্ধা বানায় দেন। এটা ক্ষমতা কার? তো সারা জীবন যদি আপনি আস্থানায় গিয়ে, পীরের দরবারে গিয়ে, মাজারে গিয়ে কিয়ামত পর্যন্ত আয়ু নিয়ে সাজদা করেন, সন্তান পীর বুজুর্গ দিতে পারবে? পারবে? পেরেছে? পারেনি। চিন্তা করেন, তাহলে কোন বিশ্বাসে আমরা সেখানে যাচ্ছি, কোন প্রমাণে আমরা সেখানে যাচ্ছি? তাহলে বিশ্বাস যদি একটা নিতেই হয়, সেই সত্য বিশ্বাস, সেই সত্য বিশ্বাসটাই গ্রহণ করতে হবে। এটার নাম হচ্ছে আকীদা। এটার নাম কি? আকীদা। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটা হাদিস বলে আমি কথা শেষ করব। হাদিসটা আসছে ইবনু মাজাহ নামে একটা হাদিসের কিতাব রয়েছে, আবু আবু জুহুদি দুনিয়া বিমুখিত হওয়া সংক্রান্ত একটা অধ্যায় সমূহের শিরোনাম পাবেন। এই শিরোনামে বাবু মা ইউরজামির রহমাতুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর রহমতের আশা করা যায়, এমন একটি অনুচ্ছেদে 4300 নম্বর হাদিস। হাদিসটি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কাল কিয়ামতের দিন হাজার হাজার কোটি কোটি মানুষ থাকবে। এত মানুষ থাকবে যে আপনি দুনিয়ার ক্যালকুলেটরে এটাকে হিসাব করতে পারবেন না। পৃথিবী যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে একত্রিত করবেন। সমস্ত মানুষকে একত্রিত করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসাহু বিরাজুলিন মিন উম্মতি আলা রুউসিল খালাইক, সমস্ত মানুষের মধ্য থেকে একজন ব্যক্তিকে আল্লাহ কাছে টানে নেবেন। কাছে টানা নেওয়ার পরে ফায়ানশারু লাহু ওয়া তিসউনা সিজিল্লান, তার 99টা পাপের দপ্তর তার সামনে পেশ করা হবে। চিন্তা করেন, একটা করে পাপের দপ্তর কত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু সিজিল্লিন মাদ্দাল বাসার, একটা করে পাপের দপ্তর হবে আপনার চোখের সীমা আপনার এখান থেকে যত দূর যায় তত দূর পর্যন্ত লম্বা এবং প্রশস্ত একটা করে পাপের দপ্তর থাকবে, সব আপনার পাপ লেখা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপের দপ্তর সামনে নেওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করবে, হাল তুমকিরু মিন হাযা শাইয়া, আচ্ছা দেখো তো আমার বান্দা, তুমি দেখো তো এই পাপের দপ্তরগুলো তোমার, তুমি কি এর কোনো একটাকে অস্বীকার করো? কোনো একটাকে অস্বীকার করো? তখন বান্দা সেই দিন আমরা বলবো, লা আই রব্বি, প্রতিপালক, এর কোনো দপ্তরকে আমি অস্বীকার করি না, এগুলো সব আমার পাপ। তখন আল্লাহ আবার দ্বিতীয়বার বলবেন, দেখো তো আ জলামেতকা কাতিবাতিল হাফিজুন, আমার যে ফেরেশতারা এগুলো লেখে, এই পাপগুলো লেখে, দেখো তো আমার এই পাপ ফেরেশতা তোমার এই পাপগুলো তোমার উপরে জুলুম করে লিখেছে কিনা, তোমার উপর অত্যাচার করে লিখেছে কিনা দেখো তো। তখন সে বলবে, লা আই রব্বি, প্রতিপালক, না, এই পাপগুলো আমার, এগুলো সত্য সত্যই লিখেছে। তখন আল্লাহ বলবেন, আলাকা উজরুন আলাকা হাসানাতুন, আচ্ছা তোমার কি এই পাপগুলো করেছো এর কোনো কারণ আছে যে এই কারণে তুমি এই পাপ করেছো, এই কারণে এই পাপ করেছো, এর কোনো কারণ আছে? অথবা তোমার কাছে কি কোনো নেকি আছে যে নেকি দিয়ে তোমার এই পাপগুলো সব মাফ করে দেওয়া হবে? তখন ওই বান্দা ফায়াহাবুর রাজুলু ওয়া ইয়াকুলু লা আই রব্বি, লোকটা খুব ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ভয়ে ভীত হয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে বলবে, আল্লাহ আমার কোনো নেকি নাই যে নেকি দিয়ে এই পাপগুলোকে মোচন করা হবে, কোনো কারণ নাই, বিনা কারণে আমি স্বেচ্ছায় এই পাপগুলো করেছি। চিন্তা করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, বান্দা নিজে মনে করবে আমি আজকে শেষ হয়ে গেছি, সব স্বীকার করে আল্লাহ আমার কাছ থেকে নিয়েছে, আমি আজকে শেষ, আমার কিছুই নাই, নিশ্চিত জাহান্নাম। আল্লাহ তখন তাকে বলবে, ইন্নালাকা ইনদানা হাসানাত, তোমার একটা নেকি আমি আল্লাহর কাছে জমা আছে। লা জুলমা আলাইকাল ইয়াউম, যে নেকিটার কারণে আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না। চিন্তা করছেন? ফাতুখরাজু লাহুল বিতাকাত, এরপর তার জন্য ছোট্ট একটা চিরকুট নিয়ে আসা হবে, একটা ছোট্ট ছোট্ট কাগজের টুকরা তার সামনে পেশ করা হবে। সেখানে লেখা আছে, ফিহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ কালেমা শাহাদা যেটাকে আমরা বলি, এইটা লেখা থাকবে। তখন বান্দা বলবে, রব্বি হাজিহিল বিতাকাতু মা তিলকা সিজিল্লা, হে আমার রব, এই ছোট্ট একটা পত্র কাগজের টুকরা কোথায়, আর কোথায় 99টা পাপের দপ্তর, এই 99টা পাপের দপ্তরের সামনে এই ছোট্ট কাগজের কি মূল্য আছে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, লা জুলমা আলাইকাল ইয়াউম, এই পত্রের কারণে তোমার উপরে আজ কোনো জুলুম করা হবে না।
তুজাহুল বিতাকাত ফি কিফাতিন, এরপরে ওই ছোট্ট টুকরাটা একটা পাল্লায় রাখা হবে। ওয়াসিজিল্লাতু ফি কিফাতিন, আর 99টা পাপের দপ্তর আরেকটা পাল্লাতে রাখা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতাশাতিস সিজিল্লাত ওয়া সাকুলাতিল বিতাকাত, যখন দুই পাল্লায় রাখা হয়ে যাবে তখন ওই চিরকুটটার ওজন ভারী হতে হতে নিচের দিকে নামতে থাকবে, আর পাপের দপ্তরের ওজন পাতলা হতে হতে উপরের দিকে উঠতে থাকবে। চিন্তা করছেন, পত্রের মধ্যে কি লেখা ছিল বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে অন্য হাদিসে আসছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত উপস্থিতি, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই আকীদা, এটাই আকীদা। আপনার আমল যদি খারাপ হয়ে যায়, পাপ যদি বেশি হয়ে যায়, আকীদা যদি সহি থাকে, আপনার আমলে যদি শিরক না থাকে, আপনার আমলে যদি কুফর না থাকে, আপনি যদি এমন বেদাত না করেন যেটা আপনাকে ইসলাম থেকে বের করে দেয়, নিঃসন্দেহে কাল কিয়ামতের দিন যেটা গোটা পৃথিবী ভরা গুনাহ আপনার ঘাড়ে থাকে, সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। চিন্তা করে দেখেন কি আশ্চর্য ব্যাপার, যে আকীদার এত মূল্য, সেই আকীদা কি আমরা জানি বলেন তো? সে আকীদা কি শিখেছি? সে আকীদা কি শেখার প্রয়োজন বোধ করেছি, প্রয়োজন বোধ মনে করেছি? চিন্তা করেন তো। সম্মানিত উপস্থিতি, এজন্য বলছিলাম, আপনারা জানেন আপনাদের পিছনে আত-তাওহীদ ফাউন্ডেশনের উদ্যোগে কোরআন শিক্ষা এবং আকীদা শিক্ষা উদ্বোধনী কোর্স, এই কোর্সগুলো এখানে হবে। আমি জানি না মসজিদ অথরিটি কি রকম ডিসিশন নিয়েছেন, কিভাবে এই কোর্সগুলো করাবেন, তবে আমি মনে করি আপনারা যদি কোরআনটা ভালো করে বুঝেন, দুনিয়াতেও উত্তম হবেন, পদমর্যাদাও বাড়বে, পরকালেও উত্তম হবেন এবং জান্নাতে পদমর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। দুই, আকীদা যদি সহি হয়, আমলে যদি শিরক না থাকে, আমলে যদি কুফর না থাকে এবং এমন পর্যায়ের বেদাত না থাকে যেটা আপনাকে ইসলাম থেকে বের করে দেয়, নিঃসন্দেহে আকীদার সহি জ্ঞান কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জাহান্নাম যাওয়া থেকে আপনাকে বাঁচিয়ে দিবে। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতে হবে। বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? বাংলা অনুবাদ কি? আল্লাহ ছাড়া। কিন্তু এটা কি আমরা সবাই জানি? জানি না, সবাই জানি না। আপনাদের এই এলাকার সবাই জানে? জানে না। আপনাদের মা বোনেরা জানে? জানে না। আপনি আকীদা সহি করে মসজিদে আসেন, বাজারে ঘুরেন, সবখানে যে লেকচার পিটান, কিন্তু আপনার ঘরের বউ আকীদা জানে না। আপনার বউ এখনো বোঝে না লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি। আপনার মেয়ে এখনো জানে না লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি। চিন্তা করেন, এখনো বোঝে না। তাহলে আপনি কেমনে করে মনে করেন যে আপনার আকীদা সহি হয়ে গেছে?
কেমনি করে মনে করেন? সম্মানিত উপস্থিতি, একা বাঁচার চেষ্টা করলে বাঁচবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা তাহরিম অধ্যায় 66 আয়াত 6, আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি নিজে বাঁচার জন্য অস্থির হয়ে গেছেন, পরিবারকে বাঁচানোর চেষ্টা করেছেন, আপনি আকীদা শেখার জন্য প্রস্তুতি নিয়েছেন, আপনার ছেলেটা অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে, চাকরি করে, বিয়ে করে, সন্তান নিয়ে ঘুরে বেড়ায়, অথচ সে আকীদা বোঝে না। আপনার কোনো উদ্বেগ আছে? উদ্বেগ থাকার প্রয়োজন আছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আল হুজ্জাতু ফি বায়ানিল মুহাজ্জাত নামক কিতাবের 1 নম্বর খণ্ডের 96 এবং 97 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, আত-তাওহীদু আহলিল ইলম ওয়া জামাআতিল মুসলিমিন। তাওহীদ আপনাকে বুঝতে হবে। তাওহীদ সমস্ত মুসলমান জনগোষ্ঠীর নিকটে তাওহীদ, আহলুল ইলমদের নিকট তাওহীদ হচ্ছে একটা বাক্য, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি আগে বোঝেন আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এটাকে বোঝেন, এটাকে উপলব্ধি করেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, এটাকে যদি বুঝতে পারেন, এর শর্ত বুঝতে পারেন, এর রুকন বুঝতে পারেন, এর অর্থ বুঝতে পারেন, নিঃসন্দেহে কাল কিয়ামতের দিন আপনার আমল যদি কম হয়, আকীদা যদি সহি হয়, এই আকীদাই আপনাকে কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আকীদা জানার চেষ্টা করবেন কি করবেন না বলেন তো? করতে হবে না? করতে হবে। এজন্য আপনাদের এই মসজিদে অবশ্যই আকীদা চর্চা, সারাই বালারঘাট পশ্চিমপাড়া জামে মসজিদ, আমি মনে করি আপনারা যদি শুরু করেন, অল্প সংখ্যক লোক হলে, শোনেন, ইসলাম দুনিয়া থেকে বিদায় হবে কয়েকজন লোক নিয়ে, এত লোকের প্রয়োজন নেই। সারা পৃথিবীতে মানুষ কি কম নাকি? কম। 600 কোটির উপরে মানুষ। সব মানুষ কি জান্নাতে যাবে? সব মানুষ কি জাহান্নামে যাবে? জান্নাত জাহান্নাম তো এমনি সৃষ্টি করা হয়নি। জান্নাত জাহান্নাম আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী সৃষ্টি করেছেন, এবং ইচ্ছা অনুযায়ী এই পৃথিবীতে যত মানুষ আছে, যাদেরকে জাহান্নামের জন্য লিপিবদ্ধ করেছেন জাহান্নামে যাবে, যাদেরকে জান্নাতের জন্য লিপিবদ্ধ করেছেন জান্নাতে যাবে। যারা আমলে সুনির্দিষ্ট আমল করে, আকীদাকে সহি করে, নিঃসন্দেহে তাদের প্রতিদান ভালো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যতক্ষণ সেন্স আছে, আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি আল্লাহ দিয়ে দিয়েছেন, স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছেন। রাস্তা দুই পাশে আছে, আপনাকে বলা হয়েছে যেটা দিয়ে মন চায় তুমি সেটা দিয়ে যাও। তাহলে ইচ্ছা এখানে আমার স্বাধীন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। তুমি হয় কৃতজ্ঞ হও, না হয় অকৃতজ্ঞ হও, রাস্তা দুটাকে দুটি বাতি দেওয়া হয়েছে, আপনি কোন পথে চলবেন এই ব্যাপারে আপনি স্বাধীন। আপনার স্বাধীন চেতনাকে ব্যবহার করে আপনি সহি আকীদাকে ধারণ করেন, আপনার স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করে কোরআনুল কারীমের মতো পৃথিবীর সেরা গ্রন্থ কিতাব, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হিদায়াতের জন্য প্রেরণ করেছেন, সত্য মিথ্যার পার্থক্য করার জন্য প্রেরণ করেছেন, এটাকে শিখতে হবে। এটা শেখার জন্য অগ্রগামী ভূমিকা রাখুন। এবং বালারঘাট পশ্চিমপাড়া জামে মসজিদে আপনারা এর ক্ষুদ্র পরিসরে একটা মার্কাজ তৈরি করেন, যেটার মাধ্যমে এক এক করে আপনারা যেন রোল মডেল হতে পারেন, আস্তে আস্তে অন্য অন্য মসজিদগুলোতে যেন আপনাদের দেখে এরকম ব্যবস্থাপনা গ্রহণ করে। পারবেন না? পারবেন না? অন্তত নিজে নিজের পরিবারকে অন্তত বাঁচানোর জন্য আমরা এই প্রচেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শিক্ষার প্রতি যে গুরুত্ব আরোপ করা হয়েছে সেটাতে যেন আমরা অগ্রগামী ভূমিকা রাখতে পারি এবং আকীদা, বিশুদ্ধ আকীদা নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেজন্য আকীদা শিক্ষার কোর্স এটা।